সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আমাদের চ্যানেলের আরও একটি নতুন এপিসোডে আপনাদেরকে স্বাগতম। তো আজকের ভিডিওতে আপনি জানানোর চেষ্টা করব, সঠিক তথ্যটা দেওয়ার চেষ্টা করব যে আমাদের এক মাসের ফাউমি মুরগি ডিম থেকে শুরু করে উৎপাদন পর্যন্ত গত এক মাসের ভিতরে কত টাকা খরচ হলো, এখন যদি মুরগিগুলোকে বিক্রি করে দেই তাহলে কত টাকা লাভ হবে, পুরো সত্য টোটাল ঘটনা বিস্তারিত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আশা করি ভিডিও শেষ পর্যন্ত পাশে থাকবেন। আর যারা আমাদের চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা Bell আইকনটি বাজিয়ে দিন।
Hey there. Subscribe to my channel.
ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন।
And also press this bell icon.
তো চলুন শুরু করা যাক। আমরা শুরু থেকেই ইনকিউবেটরে 50টা ডিম বসাইছিলাম। এর ভিতরে আমাদের 34টা বাচ্চা ফুটে বের হয়েছে। 34টার মধ্যে দুটা বাচ্চা মারা গেছে, আর বাকি 32টা বাচ্চা আমরা গত এক মাস ধরে লালন পালন করতেছি। তো মাশাআল্লাহ আমাদের বাচ্চাগুলো সবগুলো বাচ্চাই সুস্থ আছে, সুস্থ সবল আছে। শুধু দুটো বাচ্চা ডিম থেকে ফুটতে দেরি হয়েছিল, ওগুলো ডিম ভেঙে বের করছিলাম, সে কারণে ওগুলা মারা গেছে। আর বাকি 32টা বাচ্চাই আমাদের সুস্থ সবল আছে। আপনারা দেখতে পাইতেছেন, ইতিপূর্বে আমাদের চ্যানেলে বাচ্চাগুলোকে নিয়ে আরও অনেক ভিডিও দেখছেন। তো আজকে চেষ্টা করব আপনাদেরকে টোটাল একটা হিসাব দিতে যে আমাদের এক মাসে এই বাচ্চাগুলোর প্রতি কত টাকা, প্রত্যেকটা বাচ্চার প্রতি কত টাকা খরচ হয়েছে, আর এখন বিক্রি করলে আমরা কত টাকা লাভ করতে পারবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন। তো আমরা প্রথমে 50টা ডিম ইনকিউবেটরে বসাইছিলাম। 50টা ডিম যেহেতু আমরা 70 টাকা করে ডিমের হালি বিক্রি করি, সেক্ষেত্রে 50টা ডিমের দাম হচ্ছে 875 টাকা। বাচ্চাগুলো ফোটার পরে আমরা Already 1 থেকে 30 দিন পর্যন্ত 10 KG Broiler feed খাওয়াইছি।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
তো 10 কেজি ব্রয়লার ফিডের দাম হচ্ছে 800 টাকা। যেহেতু আমরা খুচরা কিনতেছি সে কারণে 80 টাকা করে কেজি, হয়তো আপনি বস্তা কিনলে আরও কমে কিনতে পারবেন। এরপরে এগুলাকে জিঙ্ক খাওয়ানো হয়েছে এখন পর্যন্ত টোটাল 2 লিটার। 2 লিটার জিঙ্কের দাম 500 টাকা। তো টোটাল হিসাব করলে আমাদের 2475 টাকা খরচ হয়েছে। সেক্ষেত্রে আমরা যদি হিসেব করি, এক একটা বাচ্চার পিছনে আমাদের খরচ হয়েছে 77 টাকা 30 পয়সা। ডিম থেকে শুরু করে এর ভিতরে আবার 2475 টাকার ভিতরে 300 টাকা ইনকিউবেটরের কারেন্ট বিল বাবদ ধরা হয়েছে, টোটাল 2475 টাকা। তো 2475 টাকা 32টা মুরগির ভিতরে ভাগ করার পরে, মুরগির বাচ্চার ভিতরে ভাগ করার পরে 77 টাকা 30 টাকা 30 পয়সা পড়ছে।
তো বর্তমান বাজার দর অনুযায়ী যদি আমি এই মুরগিগুলা বাচ্চাগুলাকে বিক্রি করি তাহলে প্রতি জোড়া ২৫০ টাকা করে বিক্রি করতে পারবো। তো ২৫০ টাকা করে যদি বিক্রি করি তাহলে আমাদের বাচ্চাগুলোতে টোটাল আমরা ৪,০০০ টাকা বাচ্চা বিক্রি করতে পারবো। যদি ৪,০০০ টাকা আমরা বাচ্চা বিক্রি করি তাহলে আমাদের খরচ হইল ২৪৭৫ টাকা। তো ৪,০০০ থেকে যদি আমরা ২৪৭৫ টাকা বাদ দিই তাহলে আমাদের লাভ হচ্ছে ১৫২৫ টাকা। তো এক মাসের টোটাল এক মাসে আমাদের ৩২টা বাচ্চা, ৫০টা ডিম থেকে ৩২টা বাচ্চা, ওই ৩২টা বাচ্চাতে আজ থেকে এক থেকে ৩০ দিনের মধ্যে যদি আমরা বিক্রি করি ১৫২৫ টাকা আমাদের লাভ হচ্ছে। এখানে টোটাল হিসাবটা রাখা হয়েছিল সঠিকভাবে এবং সঠিকভাবে আপনাদের সামনে তুলে ধরা হয়েছে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর আপনার কোনো মতামত থাকলে অবশ্যই আমাদের Comment বক্সে জানিয়ে যাবেন।
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
পাশে থাকবেন আশা করি। শেষ পর্যন্ত ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।